অনেক জল্পনা কল্পনা শেষ করে আগামী ১২ই ফেব্রুয়ারি হতে যাচ্ছে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনের মাধ্যমেই ঠিক হবে আগামী ৫ বছর কোন শাসক বা কোন রাজনৈতিক দল বাংলাদেশের আগামী শাসন ব্যবস্থা গ্রহণ করবে। জনগণ প্রায় ১৭ বছর পর এবারই প্রথম তাদের নিজের ভোট দিয়ে তাদের নিজের সরকার গঠন করতে যাচ্ছে। এই নিয়ে সবার মধ্যেই রয়েছে তীব্র আকাঙ্ক্ষা যে কে তার সরকারকে গঠন করবে। বিগত ১৭ বছর ফ্যাসিস্ট আমলে তারা তাদের এই অবস্থায় আপনারা সর্বপ্রথম কিভাবে নির্বাচনের ফলাফল জানতে পারবেন এবং কিভাবে আপনারা জানতে পারবেন যে কোন প্রার্থী কতগুলো আসন পেল বা কোন দলটি আসলে কতগুলো আসন পেয়ে বিজয় লাভ করলো, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি সেই প্রসেসটাই দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওটি দেখলে আপনারা বুঝে যাবেন যে কিভাবে সর্বপ্রথম আপনারা নির্বাচনের ফলাফল জানতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর আগে আপনাদেরকে বলে রাখতে হবে, এটি জানার জন্য আপনাদের অবশ্যই থাকতে হবে একটি স্মার্টফোন, এছাড়াও আপনাদের থাকতে হবে ইন্টারনেট সংযোগ। এই দুটি থাকলে আপনারা জানতে পারবেন বাংলাদেশের ৬৪ জেলার কোন আসনে কোন প্রার্থী বিজয় হলো এবং কোন প্রার্থী কত ভোট পেয়ে বিজয় হলো সেটা আপনারা জানতে পারবেন। এছাড়াও জানতে পারবেন যে সর্বমোট কত ভোট গ্রহণ করা হয়েছে। সো সকল বিষয় জানতে পারবেন আজকের ভিডিওতে। এমনিতেও আমি অনেক কথাই বললাম। আচ্ছা, আপনারা যদি এই বিষয়ে জানতে চান আপনাদেরকে প্রথমে প্লে স্টোর থেকে নামিয়ে নিতে হবে স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি। এই অ্যাপসটি নামিয়ে আপনারা সিম্পলি ওপেন করে নেবেন। ওপেন করার পরবর্তীতে আপনারা দেখতে পারবেন যে কোন আসনের কি অবস্থা, দেখবেন যে তফসিল ঘোষণা করা হয়েছে। এখানে ক্লিক করলেই আপনারা নির্বাচনের দিন খেয়াল করবেন যে কোন আসনে কতজন ভোট দিচ্ছে, ভোট গণনা কি হচ্ছে কিনা, সব কিছু এখানে আপডেট চলে আসবে। ওই অ্যাপসটি যদি আপনারা ফলো করেন তাহলে আপনারা জানতে পারবেন যে নির্বাচনের কি অবস্থা চলছে এবং কোন জেলায় কি অবস্থা, কোন আসনে কত পার্সেন্ট ভোট পেয়ে কে জয়ী হলো এবং কত পার্সেন্ট ভোট পেয়ে কে পরাজয় বিজয় করলো, সেগুলো আপনারা সকল বিষয় সেই অ্যাপসটির মাধ্যমে দেখতে পারবেন। সো এই অ্যাপসটি আপনারা যদি নামিয়ে নেন নির্বাচনের আগে, এটি কিন্তু বাংলাদেশের একটি সরকারি অ্যাপস, তাহলে কিন্তু আপনারা সকল তথ্য সেখান থেকে পেয়ে যাবেন। মূলত এই অ্যাপসটি ব্যবহার করলেই আপনারা টিভিতে প্রচারণার আগেও আপনারা নিউজটা পেয়ে যাবেন যে আসলে কোন দল কত আসন পেয়ে বিজয়ী হলো। এটা আপনারা টিভিতে সম্প্রচারের আগেও এই নিউজটা আপনারা হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমেই পেয়ে যাবেন। এই জন্য আপনাদেরকে এই অ্যাপসটি ডাউনলোড করতে হবে। পরিশেষে আমি একটা কথাই বলবো, জুলাই যোদ্ধাদের আনা এই দ্বিতীয় স্বাধীন বাংলাদেশকে আপনারা কোনোভাবেই ব্যর্থ হতে দিয়েন না। ন্যায় ও ইনসাফের পক্ষ।